আজকে আমি করে দেখাবো তাওয়া চিকেন। তো তাওয়া চিকেনের জন্য যা যা লাগবে তাই দেখিয়ে দিব। তাওয়া চিকেনের জন্য খুব বেশি মশলার প্রয়োজন হবে না, আপনার হাতের কাছে ঘরে যা থাকবে তা দিয়েই বানিয়ে ফেলতে পারবেন মজাদার এই তাওয়া চিকেন। তো তাওয়া চিকেনের জন্য আমি নিয়ে নিলাম ব্রয়লার মুরগি টুকরো করা, আর নিয়ে নিয়েছি টক দই, আর বারবিকিউ মশলা ছিল বাসায় ওটাই দিয়ে দিলাম, আর একটু হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়া ফাঁকি, আদা রসুন বাটা, আর একটু গোলমরিচ থেতো করে দিয়ে দিয়েছি, আর একটু সরিষার তেল, পরিমাণ মতো লবণ দিয়ে আমি খুব ভালো করে হাত দিয়ে মাখাবো। মাখিয়ে 20 মিনিটের জন্য রেখে দেব, যাতে মশলাটা একদম মাংসের ভিতরে ঢুকে আর খেতে আরও ভালো লাগবে তাহলে। তো আমি এখন 20 মিনিটের জন্য রেখে দিব, তারপরে আবার ভাজার জন্য আসবো, তখন আপনাদের আবার দেখাবো। তো এই তো চলে আসলাম ভাজার জন্য। তো তাওয়াটা চুলে দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন একে একে আমি মাংসটা দিয়ে দিব। এই দেখেন 20 মিনিট আমি রেখে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে মাংসটা একদম সফট হয়ে গেছে। তো এখন এক এক করে দিয়ে দিব ভাজার জন্য। খুব সাবধানে দিবেন, হাতে যেন তেল ছিটা না লাগে। তো আমিও খুব সাবধানে দিয়ে দিচ্ছি, কারণ আমার আবার রাশিটা খুব খারাপ, তেলের কাজ করতে গেলেই ছিটে আসে আর আমার হাতের এখানে ওখানে পুড়বেই। যখনই আমি ভাজার জন্য যা কিছুই করি না কেন, আমার ভাগ্যটা এত ভালো, ছিটে আসবেই আমার শরীর। আর এটা আমি খুবই ভয় পাই, অনেক দূর থেকে দেই তারপরও এরকমের হয়, কি করব বলেন। তো দেওয়া শেষ, আমি একটু ঢেকে রাখবো মাংসটা একটু হালকা সিদ্ধ হওয়ার জন্য। তো দেখেন এই পাট হয়ে গেছে, এখন উল্টিয়ে দেবো ওই পাট হওয়ার জন্য। তো আপনারা করে দেখবেন, খুবই মজার হয় এই চিকেনটা খেতে। এটা সব কিছুর সাথে খাওয়া যায়, যেমন ভাত, পোলাও, তারপরে খিচুড়ি, রুটি ও পরোটা, সব কিছুর সাথে খুবই মজা লাগে খেতে। বানিয়ে দেখবেন, খুব বেশি খরচও লাগে না। আপনার ঘরে যা থাকবে আপনি সেটা দিয়েই বানাতে পারবেন। আপনার ওই আহামরি এত কিছু দরকার নেই, হলুদ মরিচের গুঁড়া দিয়েও বানাতে পারবেন, ভালো লাগে খেতে। তো আমার একটু বাড়তি মশলা ছিল, ওটা আমি উপরে দিয়ে দিচ্ছি। কথা বলতে বলতে আমার ভাজাও হয়ে গেছে প্রায়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন প্লিজ। তো আমি এটার সাথে খাওয়ার জন্য আমি খিচুড়ি রান্না করেছি সবজি দিয়ে। তো খিচুড়িটা আমি ওই চুলায় বসিয়ে দিয়েছিলাম, তো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। তো মাংস ভাজা হয়ে গেছে, খিচুড়িও হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করব, গরম গরম খাবো, খুব মজা হবে। তো ইনশাল্লাহ আপনারাও এভাবে করে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।